আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে আজকে 8 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস 584 কোটি টাকার লেনদেন। তো আপনারা প্রথমে যে পিকচারটা দেখতেছেন এটা আসলে সকাল 11টা 16 মিনিটের 1 মিনিট যে চার্টটা, সেটা এখানে দেখা যাচ্ছে 308 কোটি টাকার লেনদেন হয়ে গেছে সকাল 11টা 16 মিনিট, মানে 1 ঘন্টা 16 মিনিটের মাথায় 308 কোটি টাকার লেনদেন, যেটা টোটালি আসলে আপনাদেরকে আমি অনেক দিন ধরে বলে আসতেছি যে লেনদেনে ভলিউমে কারসাজি হচ্ছে। আজকে নিশ্চয়ই আপনারা সেটার একটা প্রমাণ দেখলেন, সকালবেলায় আপনারা দেখতে পাইছেন যে আসলে কীভাবে লেনদেনটা করলো। এটা হচ্ছে রাশেদ মাকসুদের কাজ, এই জিনিসগুলোই সমাধান করা তার কাজ। এই যে প্রতিটা মিনিট ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে যে প্রতারণা হচ্ছে, এই বিষয়টা দেখাটা হচ্ছে রাশেদ মাকসুদের মূল কাজ। এই লেনদেনটা এইভাবে হওয়ার কোনো যুক্তি আছে? মানে কোনো যুক্তি নেই। মানে কতটুকু নিয়ন্ত্রিত এই বাজার, আপনারা এই বাজারে আবার মানে এই বাজারে ট্রেড করে প্রফিট করবেন এত সহজ? মানে যেখানে ভলিউম নিয়ে কারসাজি করা যায়, যেখানে ইন্ডিভিজুয়াল শেয়ার নিয়ে তো করেই প্রতিনিয়ত ভলিউম নিয়ে করতে পারে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ট্রেড করে প্রফিট করবেন, এটা আসলে স্বপ্নে দেখা ভালো। তো যাই হোক, অ্যাডভান্স 172টা, ডিক্লাইন 166, আনচেঞ্জ 55টা। টপে for the life, progressive life, Baraka Patenga, Baraka power. এটিখানে আমি বারাকা পতেঙ্গা এবং বারাকা পাওয়ার এটা কিন্তু দুইটাই একই কোম্পানি, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এবং একই গ্রুপের, একই মালিকের আন্ডারের, বারাকা পতেঙ্গা এবং বারাকা পাওয়ার। বিপিপিএল ভালো হওয়ার অন্যতম কারণ হচ্ছে তার ইপিএসটা ভালো আসছে, বারাকা পাওয়ারের ইপিএস ভালো আসছে, সেটাকে কেন্দ্র করে প্রাইসটা আপ হচ্ছে। এখানকার বিনিয়োগকারী যারা 1 বছর 2 বছর আগে আসলে এই ধরনের শেয়ার এন্ট্রি নিয়েছেন, তারা কিন্তু এখনও 60 থেকে 70% লসে আছেন। তো এখন হয়তো পরপর 2-3 দিন হল্টেড দেখতেছেন। আপনারা যে এখানে এন্ট্রি নিয়ে লস করবেন না তার কোনো গ্যারান্টি নেই, কারণ অতীতে যারা এন্ট্রি নিয়েছে তারাও ওই জায়গাটাকে সাপোর্ট জোন মনে করছে। হঠাৎ করে করা যায় দু একটা মানে ট্রেড, সেটা ভিন্ন বিষয়, কিন্তু দীর্ঘমেয়াদী বা এইভাবে সবসময় এই ধরনের স্টকে থাকাটা খুবই রিস্ক। লুজারে কেপিসিএল, রানায়ক জগেশ্বর, ইপিজিএল, বাটাসু। ভ্যালুতে বিশাসারিটা অনেক পড়ছে, অনেক পড়ছে, আজকেও কিছুটা পড়ছে, মনে হয় সম্ভবত শেষের দিকে কমে গেছে। তো বিশাসারিটা মানে যথেষ্ট পরিমাণ পড়ছে। মিডল্যান্ড ব্যাংক ভ্যালুতে মিডল্যান্ড ব্যাংক আছে, বিএসসি আছে, সিটি ব্যাংক। মিডল্যান্ড ব্যাংকটা আসলে আজকে কয়েকবার হল্ট কিন্তু ছেড়ে দিয়েছে, অনেক বড় বিগ ভলিউমের একটা সেল আসছে আজকে মিডল্যান্ড ব্যাংকে। কমপক্ষে একটা ট্রেডেই 10 লক্ষ বা 15 লক্ষ শেয়ার সেল হয়েছে। আপনারা 1 মিনিট চার্টে গেলে দেখবেন।
এই মুহূর্তে এন্ট্রি নেওয়াটা মনে হচ্ছে আমার কাছে একটু মানে রিস্কি মনে হচ্ছে। হ্যাঁ, ভালো করতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ট্রেডিং স্টক বিশ্বাস নাই। ভলিউম যদি বলি, মিডল্যান্ড ব্যাংক, এই যে ভলিউমটা করে ফেলছে অস্বাভাবিক মিডল্যান্ড ব্যাংক আজকে, যেটা একটা স্টকের জন্য ভালো না। মানে আপ ট্রেন্ডের স্টকের সাথে মানে হল্টেডও হলো, মানে কোনো স্টক, আরেকটা বিষয় আপনাদেরকে বলি, টপে দেখা গেছে মিডল্যান্ড ব্যাংক আছে হল্টেড অবস্থায়, আবার সে ভলিউমে গিয়েও প্রথমে আছে। মানে এরকম যে কোনো শেয়ারে, শুধু এটা মিডল্যান্ড ব্যাংকের ক্ষেত্রে না, এটা ভালো দিক না। মানে টপেও আছে, পজিটিভ হল্টেডও করছে, আবার ভলিউমে গিয়েও প্রথমে আছে। ঠিক নেগেটিভটাও সেম, নেগেটিভ আছে, যেমন আজকে নেগেটিভে আছে কেপিসিএল, যদি কেপিসিএল যদি ভলিউমে গিয়ে হল্ট মানে এরকম থাকতো যে সবচেয়ে বেশি ভলিউম করে নিচে পড়ছে কেপিসিএল, এটাও ওই শেয়ারটার জন্য ভালো না, তার মানে সেটা আরও পড়বে। যাই হোক, ট্রেডে বিশেষারি BSc, Midland bank, SPCL, index মুভারে বাটাসু 4 sorry bat BC 4.23, Islami bank 2.21, BRAC bank 1.97, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে ওয়ালটন 1.97। ওয়ালটন নিয়ে আমি আগে ভিডিও দিয়েছিলাম, ওয়ালটনের ইপিএস ভালো কোম্পানি, কিন্তু ইপিএস খারাপ আসছে, যার কারণে পড়তেছে। আসলে মানে ভালোর মধ্যে ভালো খুঁজতে হয়, মানে এগুলো নিয়ে অ্যানালাইসিস করতে হয়, তাহলে হয়তো বোঝা যায় যে কোনটা আসলে ভালো। শুধু নামের উপর ওয়ালটনকে কে না চিনে, বাংলাদেশে সবাই চেনে, কিন্তু এই মুহূর্তে তো একটু খারাপ। লাফার্জ হোলসিম সিমেন্ট কে না চিনে, প্রত্যেকে চিনে, কিন্তু প্রবলেম আছে তো। ইউসিবি ব্যাংক নেগেটিভ করছে 0.96, আর বাটাসু হচ্ছে 0.68। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। তো ইন্ডেক্সের অবস্থান ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে যে এখানে ক্যান্ডেল যেটা আজকে করলো মোটামুটি মানে উপরে দেখানো হচ্ছে যে অনেক বেশি সেলার অ্যাক্টিভ ছিল, অনেক বেশি সেলার অ্যাক্টিভ ছিল, সে মানে ইন্ডেক্স উপরে নিয়েছে, তারপর ডাউন করে নিচে ফেলাইছে। মানে আসলে সমস্ত কিছু আপনাদের সাথে মানে প্রতারণার চূড়ান্ত পর্যায়ে মার্কেট যেটাকে বলে সেটা আপনাদের সাথে হচ্ছে। আপনারা এই বিষয়গুলোতে অনেক বেশি সাবধানতা অবলম্বন করবেন। বাংলাদেশ ব্যাংকের কাছে অনুরোধ থাকবে যে 16-17টা ব্যাংকে এভাবে আসলে ঝুলে রাখছে, এটা ঠিক হচ্ছে না। আপনারা ডিভিডেন্ড দিলে আপনার এত টাইট মানে হঠাৎ করে এটাকে ফেরেস্তা বানাতে পারবেন না তো দেশকে। হ্যাঁ, আপনারা আস্তে আস্তে হঠাৎ করে আসছেন 5 তারিখের পরে এসে যদি এভাবে সব কিছু 15 বছরের সমস্যা যদি 15 দিনের সমাধান করতে চান তাহলে তো হবে না। ব্যাংকগুলোকে তাদের ডিভিডেন্ড দেওয়ার ব্যবস্থা করেন, যাতে তারা ডিভিডেন্ড দেয় ভালোভাবে, এবং আগামী এক মানে তাদেরকে কিছুটা শর্ত শিথিল করে দেন, এরপর আস্তে আস্তে তাদেরকে আপনারা আপনাদের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। হঠাৎ করে এসে যদি আপনি তাদেরকে খেলাপি ঋণের এগেনস্টে তাকে সঞ্চিতি রাখতে হবে, না রাখতে পারলে ডিভিডেন্ড দিতে পারবে না, এরকম টাইট করে রাখেন, তাহলে তো মানে খুব দিন শেষে ক্ষতিগ্রস্ত কিন্তু আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরাই হয়। তো সুতরাং আমি বাংলাদেশ ব্যাংকের কাছে অনুরোধ করবো যে আপনারা এই বিষয়টা দেখেন যাতে ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে পারে, তা না হলে কিন্তু মোটামুটি 16-17টা ব্যাংক জেটে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এটা ভয়ঙ্কর ব্যাপার, এটা খুব খুব খারাপ হবে, মার্কেটের জন্য তো খারাপ হবেই, বিনিয়োগকারীদের জন্য খারাপ হবে। তো ইন্ডেক্সে এটুকুই আজকে, অন্যান্য দিনের মতোই আসলে এখানে যে ভলিউমটা আমি যেটা বারবারই আপনাদেরকে বলে আসছি যে 11টা 16 মিনিটের সময় 308 কোটি টাকার লেনদেন, এটা পাগলও বিশ্বাস করবে না। আজকে কিন্তু এই ঘটনাটা ঘটে গেছে, আজকে এই ঘটনাটা ঘটছে। এটা কোনোভাবেই যে আপনারা আজকে যে লেনদেন দেখতেছেন 584 কোটি টাকা, এটা কোনোভাবেই সম্ভব না যে 584 কোটি টাকার রিয়েল ট্রানজ্যাকশান আজকে হয়েছে। রাশেদ মাকসুদের কাজ হচ্ছে এগুলা, শুধু এ থেকে জেডে পাঠানো, যেগুলোতে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত ডাইরেক্ট হবে সেগুলো না করে কারসাজিকারকরা যেগুলো করে সেগুলো ধরা উচিত। বড় বড় রাঘব বোয়ালরা যারা করে যেগুলো করে কাজগুলো করে, রাশেদ মাকসুদের উচিত ওই বিষয়গুলোকে আগে নিয়ে আসা, বিশেষ করে ট্রেড, ইনসাইডার ট্রেড, তারপরে যে আপনার ফলস ট্রেড, এই বিষয়গুলো বন্ধ করতে হবে। এগুলো প্রতি মুহূর্তে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করা হচ্ছে। আশা করি বর্তমান বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই বিষয়ে যথেষ্ট উদ্যোগ নেবে যাতে এই ধরনের ফলস ট্রেড আগামী দিনে না হয়। আর আপনাদেরকে একটা কথা বলে রাখবো, হুটহাট শেয়ার এন্ট্রি নেবেন না। মার্কেট কিন্তু ভালো হয় নাই, মার্কেট কিন্তু ভালো না, ঠিক আছে, মার্কেট ভালো না। আজকে যে ভলিউম দেখাচ্ছে এগুলো, এটা কোনো ভলিউম নয়। মার্কেট ভালো হলে বোঝা যাবে যে মার্কেট আসলে রিয়েল মার্কেট। আজকের জিনিস, আজকের এই লেনদেনটা আমার কাছে একটু খারাপই লাগছে এই কারণে যে মার্কেটে কি আসলে কি টাকা নাই, মানে এইভাবে ফলস ট্রেড করতে হবে কেন, রিয়েল ট্রেড করলে অসুবিধা কি? মার্কেটে তো এখন কেউ নাই, যা শেয়ার কালেকশন করে সেটা তো হয়ে গেছে, তাহলে এখনও এই ধরনের আসলে আচরণ কেন মার্কেটের প্রতি, ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রতি? আপনারা ভালো স্টকের সাথে থাকবেন, ডিভিডেন্ড এই মুহূর্তে ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থাকবেন। ট্রেড 10টাতে করবেন, 2টাতে লাভ করবেন, 8টাতে লস করবেন, এটা সবসময়ের জন্য প্রযোজ্য। এটাতে শুধু হয়তো মার্কেট আপ ট্রেন্ডে থাকলে একটু কম করে, আর ডাউন ট্রেন্ডে থাকলে একটু ট্রেড করলে একটু বেশি লস করে, কিন্তু দিন শেষে লস করে। তো আপনারা আসলে মার্কেটে লেনদেন করতে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আশা করি যে ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে পারে না, বাংলাদেশ ব্যাংক এ বিষয়ে সতর্কতার সহিত একটা পদক্ষেপ নেবে। ইনডেক্স আলোচনা এটুকুই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।